রাধে রাধে ভক্তরা, শুভ সকাল। সকালবেলা লাড্ডুগোপাল রাধিকা রানী ঘুম থেকে উঠে পড়েছেন। দেখুন সাজুগুজু করে বসেছেন, গাছের ফুল দিয়ে সাজানো হয়েছে। কেমন লাগছে আজকে লাড্ডুগোপাল রাধিকা রানীকে ভক্তরা জানাবেন। আর এদিকে ভোগ নিবেদন করা হয়েছে, ভোগে আছে তরমুজ, মিছরি, আর এদিকে জল নিবেদন করা হয়েছে তুলসী পাতা সহযোগে। এখানে ভোগ আরতির জন্যে প্রদীপ জ্বালানো হয়েছে, মোমবাতি ধূপকাঠি জ্বালানো হয়েছে, ঘন্টা রাখা হয়েছে। এখন ভোগ আরতি হবে, আপনারা দর্শন করুন। এবার ভোগ আরতি করা হচ্ছে লাড্ডুগোপাল রাধিকা রানীকে ঘন্টা বাজিয়ে মোমবাতি দিয়ে, আপনারা দর্শন করুন। এবার ধূপকাঠি দেখিয়ে ভোগ আরতি নিবেদন করা হচ্ছে। এবার করতাল বাজিয়ে লাড্ডুগোপাল রাধিকা রানীকে ভোগ নিবেদন করা হচ্ছে। প্রার্থনা করি ভক্তরা আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, খুব সুন্দরভাবে আজকে সোমবার এই দিনটাকে শুরু করুন, এই প্রার্থনাই করি। আপনারাও নিজেদের মনস্কামনা পূরণের জন্য লাড্ডুগোপাল রাধিকা রানীকে প্রার্থনা করুন। সবাই ভালো থাকুন। রাধে রাধে। এবার লাড্ডু গোপাল তরমুজ ভোগ সেবা করছেন, রাধিকা রানীকেও তরমুজ ভোগ গ্রহণ করছেন। এরপর লাড্ডু গোপাল মিছরি সেবা করছেন, রাধারানীও মিছরি গ্রহণ করছেন। লাড্ডু গোপাল জল সেবা করছেন, রাধিকা রানীও জল সেবা করছেন। লাড্ডু গোপাল রাধিকা রানীর ভোগ নিবেদন সম্পন্ন হলো, আপনারা দর্শন করলেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। লাড্ডুগোপাল রাধারানীকে সকলকে দর্শনের সুযোগ করে দেবেন। সবাই খুব ভালো থাকুন আর বলুন রাধে রাধে।